সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে বরাবরের মতো উপস্থিত হয়ে গেছে আমি পুষ্টিবিদ নাহিদ আহমেদ। আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো। পার্সোনাল লাইফে আমাদের অনেক ক্ষেত্রে এটি কিন্তু প্রভাব বিস্তার করে থাকে। তার মধ্যে আমরা জানি যে বিভিন্ন ধরনের সমস্যার কারণে বা ছেলে মেয়ের উভয় ক্ষেত্রে বিভিন্ন রোগের কারণে এই সমস্যাটি দেখা দিতে পারে। আবার অনেক সময় দেখা যায় যে তাদের মধ্যে পারস্পরিক বোঝাপড়াটার যদি অভাব দেখা দেয় তাহলে এই সমস্যাটি দেখা দিতে পারে। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে সহবাসের সময় আসলে যাদের কম তারা কিভাবে সহবাসের সময় দীর্ঘ করবেন সে বিষয়টি সম্পর্কে। বিশেষ করে এই বিষয়টি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে নির্ভর করে একটি ছেলের উপরে। তো সেই ক্ষেত্রে আসলে দ্রুত বীর্যপাত জনিত সমস্যা যে সকল ছেলেদের মধ্যে দেখা দেয় তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটি আরো প্রকট আকার ধারণ করে। আবার ছেলে মেয়ে যারা আছেন বা স্বামী স্ত্রী যারা আছেন তাদের ক্ষেত্রে আমরা এই সমস্যাটা অনেক ক্ষেত্রে দেখে থাকি যে বিভিন্ন ধরনের সমস্যা বা পারস্পরিক বোঝাপড়ার অভাবেও কিন্তু এই সমস্যাটি প্রকট আকার ধারণ করে থাকে। তো ছেলেদের ক্ষেত্রে আসলে যাদের দ্রুত বীর্যপাত জনিত সমস্যা দেখা দিয়ে থাকে তারা খাদ্য তালিকায় কোন কোন খাবার রাখলে তাদের সময়টি বৃদ্ধি করতে সেটি সাহায্য করবে সেই বিষয়টি সম্পর্কেও কিন্তু যথেষ্ট আইডিয়া থাকা দরকার। কেননা এই সমস্যাটি যদি দেখা দিয়ে থাকে তাহলে আসলে হচ্ছে সহবাসের সময়টি খুব দ্রুত শেষ হয়ে যায় বা এই সময়টি আসলে হচ্ছে অনেক ক্ষেত্রেই দীর্ঘ করা সম্ভব হয় না। তো খাবারের মধ্যে আমরা সবসময় বলে থাকি ছেলেদের ক্ষেত্রে যে প্রধান মেল হরমোন সেটি হচ্ছে টেস্টোস্টেরন হরমোন। তো টেস্টোস্টেরন হরমোন এক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। নিয়মিত জিঙ্ক সমৃদ্ধ খাবার অর্থাৎ গরু খাসির মাংস, বিভিন্ন বাদাম জাতীয় খাবার কিন্তু জিঙ্কের চমৎকার উৎস। পাশাপাশি নিয়মিত আয়রন জাতীয় খাবার যেগুলো আছে সেগুলো গ্রহণ করার চেষ্টা করতে হবে। ভিটামিন সি সমৃদ্ধ খাবার গ্রহণ করার চেষ্টা করতে হবে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ সামুদ্রিক মাছ, বিভিন্ন বাদাম গ্রহণ করার চেষ্টা করতে হবে। সেলেনিয়াম জাতীয় খাবার গ্রহণ করার চেষ্টা করতে হবে। তাহলে দেখা যাবে এই টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ বৃদ্ধি করতে কিন্তু সেটি সাহায্য করবে। অনেক ক্ষেত্রে দেখা যায় বিভিন্ন রোগের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে এই সমস্যাটি কমে যেতে পারে বা টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ শরীরে কমে যেতে পারে। অতিরিক্ত ধূমপান যারা করে থাকেন, বাহিরের ফাস্টফুড জাতীয় খাবার, বাহিরের ট্রান্সফ্যাট জাতীয় খাবার, ডুবো তেলে ভাজা জাতীয় খাবার, অতিরিক্ত মশলাদার খাবার যারা গ্রহণ করেন তাদের ক্ষেত্রে টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ কিন্তু ধীরে ধীরে কমে যেতে পারে। বিভিন্ন গবেষণায় উঠে এসেছে যারা ট্রান্সফ্যাট জাতীয় খাবার নিয়মিত গ্রহণ করেন, ট্রান্সফ্যাট জাতীয় খাবার আসলে কোনগুলো, যেমন একই তেল বারবার ব্যবহার করা হয় বা পুড়ে যাওয়া তেল, আমরা রাস্তার পাশে কিন্তু দেখতে পাই কালো পুড়ে যাওয়া তেল, এই তেল ব্যবহার করে যে সকল খাবার তৈরি করা হয় সে সকল খাবার যেমন রাস্তার ধারে বিক্রি করা আলুর চপ, পুরি, সিঙ্গারা, এগুলোতে আমরা দেখতে পাই। তাছাড়াও বিভিন্ন ফাস্টফুড জাতীয় খাবারে যে সকল মনোসোডিয়াম গ্লুটামেট থাকে সেই জাতীয় খাবারগুলো, টেস্টিং সল্ট জাতীয় খাবারগুলো কিন্তু টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ কমিয়ে দেয়, যেটি আমরা অনেকেই জানি না। ছেলেরা বিশেষ করে অফিস শেষ করে বাসায় যাওয়ার সময় আসলে এই খাবারগুলো গ্রহণ করতে করতে একটু স্বল্প ক্ষুধা মেটানোর জন্য তারা এই জাতীয় খাবার গ্রহণ করে থাকেন। এই জাতীয় খাবার যে তাদের শরীরে টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ কমে দিচ্ছে, তাদের যৌন আকাঙ্ক্ষা কমে দিচ্ছে, তাদের আসলে সহবাস দীর্ঘ করার জন্য যে এনজাইম গুলো কাজ করে থাকে বা যে ইন্টারনাল বিষয়গুলো কাজ করে থাকে সেগুলোর উপর বিরূপ প্রতিক্রিয়া তৈরি করছে, এগুলো মাথায় রাখেন না। তো আমি বলবো যারা শুনছিলেন তারা নিয়মিত এই টিপসগুলো মেনে চলার চেষ্টা করবেন। আর জটিলতা যদি বেশি হয় তাহলে অবশ্যই খাবার গ্রহণ করার পাশাপাশি একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ধন্যবাদ।